কি একটু দোয়া করছো? আজ মা ওই কবর থেকে দোয়ার আবদার জানায়, সন্তান ঘরোয়া খাদেমুল কোরআন পরিষদের মাহফিলে গেছো, খাদেমুল ইসলাম এই মাহফিলে গেছো, আমার জন্য একটু দোয়া করে বাড়ি আয়। আমি তো তোর জন্য কম কষ্ট করি নাই, আমি মা নিজে না খায়া তোরে খাওয়াইছি। ও আমার বিয়ানি বাজারের মান, মা বাবারে বেজার রাইখা কোনো আমল আল্লাহর দরবারে দাম নাই। এই জন্য আজকে আমরা ওয়াদা করব, আর যার মা বাবা বেঁচে আছে খারাপ ব্যবহার করব না। কে কে রাজি আছেন? আল্লাহকে হাত দুইটা দেখায়া দেন। নারায়ে তাকবীর। আল্লাহ কবুল করেন, বলেন আমিন। আল্লাহ বলে, বান্দা ঈমান হলেই হবে না, আমলের দরকার। আমল ছাড়া ঈমানের কোনো দাম নাই। এ বান্দা, ঈমান তোমার আছে, তুমি আল্লাহরে মানো মানে তোমার ঈমান আছে, আল্লাহকে এক মানো ঈমান আছে, নবীকে বিশ্বাস করো শেষ নবী হিসাবে ঈমান আছে, পরকাল মানো ঈমান আছে। কিন্তু এবার আমলের কাছে আসো, নামাজ পড়ো না, রোজা রাখো না, নবীর সুন্নতি তুমি কোনো কাজ করো না, এ বান্দা তাইলে মনে করবা ওই ঈমানের কোনো দাম নাই যে ঈমান দ্বারা আমল হয় না। এই জন্য আল্লাহ চারটা শর্ত করেছে, চার গুণওয়ালা মানুষ জান্নাতে যাবে। এক নম্বরে ঈমান, দ্বিতীয় নম্বরে আমল, তৃতীয় নম্বরের গুণ ওয়াতাওয়াসাউ বিল হক, সত্য প্রচারের উপদেশ দাও, হক প্রচারের উপদেশ দাও, হক কথা বলো, নিজেও হকের উপরে থাকো। যত আলেম, কত আলেম পাওয়া যায়, কত পীর পাওয়া যায়, বক্তাও পাওয়া যায়, হক কথা কয় না, পিঠের চামড়া থাকবে না এই ভয়। কিন্তু আল্লাহ যে কিয়ামতের ময়দানে সবাই রে ধরবে, এই চিন্তা কেন করেন না? আপনি যত বড় তাবলীগের মুবাল্লিগ হন, যত বড় আল্লাহওয়ালা হন, যত বড় আবেদ হন, আপনার সামনে আমার নবীকে গালি দেওয়া হবে, আপনার গায়ে লাগবে না। আপনার সামনে যাত্রার আয়োজন হবে, ল্যাংটা নাচ হবে, আপনি প্রতিবাদ করবেন না। ফিলিস্তিনে আমার মা বোনরা কাঁদবে, গাজায় আমার মা বোনরা কাঁদবে, বসনিয়া, চেচনিয়া, ফিলিপাইন আমার মা বোনরা মরবে, তুমি মানব বন্ধনটা পর্যন্ত করতে পারবা না। জেনে নাও, জেনে নাও বান্দা, আল্লাহ কয় এই পিঠ বাঁচানো ঈমান আমার দরবারে কোনো দাম নাই। অনেকে বলে যায় নামাজের মুসাল্লায় চোখের পানি ফালাইনি সমাধান হয়ে যাবে। এ সব যায় নামাজে হয় না। যায় নামাজে যদি সব হইতো, আমার নবী ওই তাহাজ্জুদের নামাজ পড়ে আবার দিনে কেন উহুদের ময়দানে গিয়ে রক্ত ঝরাইল? আমার নবী কেন খন্দকে গেল? আমার নবী কেন খায়বারে গেল? আমার নবী কেন সাতাশটা যুদ্ধের সেনাপতি হইয়া বাতিলের বিরুদ্ধে লড়াই করলো?
আমার নবী কেন তায়েফের ময়দানে গেল? এর দ্বারা প্রমাণ হয়ে যায় যায় নামাজের কাজ যায় নামাজে করতে হয়, ময়দানের কাজ ময়দানে করতে হয়। জিহাদকে মাইনাস করতে চায়, হবে না। হক কথা বলা লাগবে, বাতিলের বিরুদ্ধে দাঁড়াতে হবে, সত্যের পক্ষে থাকতে হবে, অন্যায়ের বিরুদ্ধে থাকতে হবে, ভদ্রতার সাথে, শালীনতার সাথে, উগ্রতার সাথে না। কিসের সাথে? শালীনতার সাথে, ভদ্রতার সাথে। নাইলে কোনো ইমামগিরির দাম নাই, আলেমগিরির দাম নাই। ঠিক নি? ঠিক কি না? কি হবে আলেম হয়ে ইমাম সেজে সমাজেতে, পারো যদি সত্য কথা উচ্চ স্বরে না বলিতে। ঠিক কি না? চাকরির ভয় করো যদি, ছেড়ে দাও ওই না গদি, কি হবে ধোকা দিয়ে আল্লাহকে, কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে, কি হবে শেষ নবীজির উম্মত বলে দাবি করে যদি এই নবীর চেয়ার কাদিয়ানীরা দখল করে। নবীজির জন্য যদি রক্তের বহে নদী, তবুও হটব না এই দাবি থেকে, কি হবে বেঁচে থেকে, কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে। এ আমার যুবক ও বৃদ্ধ বাবা আমার, ভালো করে শুনে নাও। আল্লাহ কয় হকের উপরে থাকো, সত্য প্রচার করো, সত্য কথা বলো, মিথ্যার আশ্রয় নিও না। যত হেকমতের বয়ান করো, মিথ্যার আশ্রয় নিলে কাজ হবে না। চার নম্বরের গুণ ওয়াতাওয়াসাউ বিস-সাবর। চার নম্বরের গুণ ধৈর্য। ধৈর্যর উপদেশ দাও, নিজেও ধৈর্য ধরো, ধৈর্যের উপরে অটল থাকো। এই গুণ যার মধ্যে থাকবে না, ও বান্দা মনে করবেন জান্নাতও পাবেন না। ধৈর্য এমন এক গুণ, যেই ফলটার চারপাশে কাটা, মাঝখানটা অনেক মিষ্টি। ধৈর্য ধরা দরকার আছে না নাই? ধৈর্য কাকে বলে? কারে কয় জানেননি কেউ? ধৈর্য কাকে বলে পারবেন বলতে? একজনের জিগাইছে চিটাগং মাহফিলে, ধৈর্য কারে কয়? একজনে দাঁড়াইছে, জিগাইছে এমনি, কয় ধৈর্য কারে কয় আমারে দিয়ে শিখে নেন কন তাইলে। আমি পঁচিশ বছর হইছে একটা বিয়া করি নাই, প্রেম করে শেখা খাইছিলাম, এই পঁচিশ বছর ধৈর্য ধরছি, এর চেয়ে বড় ধৈর্যশীল আর আসেনি আমার একটু কম। এটা ধৈর্য? আরে এখন কেউ যদি আইয়া কয় হুজুর আমি সুদের টাকা পাওয়ার কথা গত মাসে এখনো দেয় নাই, তিন মাস ধরে ঘুরায় ধৈর্য ধরতেছি, কিচ্ছু কই না। এটারে ধৈর্য বলে না। ধৈর্য কাকে বলে? ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়াল ونقص من الأموال والأنفس والثمرات। আল্লাহ কয় ধৈর্য কাকে বলে? ক্ষুধা দিয়া তোরে আমি পরীক্ষা করব, ঘরে চাল ডাল থাকবে না, তখন দেখবো তোর ধৈর্য কতটুকু। ধৈর্য ধইরা আমি আল্লাহরে মানছো নাকি দৌড়াইয়া গিয়া গ্রামীণ ব্যাংক থেকে ব্রাক ব্যাংক থেকে সুদে কিস্তিতে টাকা নামাইছো, এইটার নাম ধৈর্য। আল্লাহ বলে আমি আল্লাহ তোমায় পরীক্ষা করব, আমি আল্লাহ তোমার সম্পদ কমায় দিব, সবার ফসল ভালো হবে, তোমার ফসল হবে না। আমি দেখবো তুমি আল্লাহর উপরে কতটুকু ভালোবাসা রাখছো। অনেক মুসলমান, বেশিরভাগ মুসলমান, সিংহভাগ মুসলমান এমন পাওয়া যায়, যখন সম্পদ খারাপ হয় তখন বলে আল্লাহ কি আর কারো সম্পদ দেখে না, আমার সম্পদটারে আল্লাহ দেখলো। নাই নাই, বিয়ানি বাজারে নাই, আছে। বিয়ানি বাজারে থাকলেও ঘরোয়ায় নাই, আছে। আল্লাহ কি আর কারো দোকান দেখে না, আমার দোকানটাই আগুনে পোড়া লাগছে, কয় কি কয় না? আল্লাহ কি আর কারো সন্তান দেখে না, আমার সন্তানটা পানিতে পড়ে মারা লাগলো। আর আমার আল্লাহ কয় হে গোলাম, আমি আল্লাহ যাকে বেশি ভালোবাসি তাকেই বেশি আমি আল্লাহ বিপদ দিই। আমি আল্লাহ তোরে ধৈর্য ধরার জন্য বলছি, তুই ধরো নাই, ধৈর্য ধরো নাই। তুই যদি ওই সম্পদ পড়ে গেছে আল্লাহ দরবারে শুকর আদায় করতে, আল্লাহ এর মধ্যে কল্যাণ রয়েছে, আমি শুকর আদায় করলাম। আমার আল্লাহ কয় আমি আল্লাহ তোরে এমন দেওয়া দিতাম যে লা তাহসুহা, গণনা কইরা শেষ করতে পারতি না। কিন্তু আমরা আল্লাহরে মানি না। আমরা আল্লাহকে ভালোবাসলে তো আল্লাহর উপরে ধৈর্য ধরতাম। এখানে অনেক আছে গরুর গোশত কিনতে পারে না, আছে না? মাস চলে যায় গরুর গোশত দিয়া খানা খেতে পারে না, কিন্তু এরপরেও বান্দা গুনাহ করে না, ধৈর্য ধরে কষ্ট করে অভাবের সাথে দিন কাটায়া দেয়, আছে না না? এটার নাম ধৈর্য। মসজিদে নববীতে নবীজি আমার নামাজের সালাম ফিরায়, ফজরের নামাজ সালাম ফিরায়, তাকে কথা চলতেছে।
আল্লাহ নবী সাহাবা একরামকে বলে, ও সাহাবা একরাম, কথা কেন বলো? এখন তো তাসবিহ পড়ার কথা। সাহাবা একরাম কয়, পয়গম্বর, আপনার প্রিয় সাহাবী তালহা রাদিয়াল্লাহু আনহু সালাম ফিরাইয়া তাসবিহ না পড়া বাড়ি চলে যায়, এটা আমাদের কাছে ভালো লাগে নাই। নবী কয়, কবে গেছে? কয়, প্রায় দিন চলে যায়। নবী কয়, তালহা তো এমন করার কথা না। পরদিন আমার নবী নিজেই দেখলেন আসলেই তালহা চলে যায়। এই কথা খেয়াল করেন, এদিক ওদিক তাকেন না। নবীজি আমার অবাক, নবী সালাম ফিরে দেখে তালহা চলে যাচ্ছে। নবী একটু অবাক হয়ে গেল, তালহা তো যাওয়ার কথা না, তাসবিহ তাহলিল না পইরা।